বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আর মারিয়া অ্যাজ ইউজুয়াল চলে আসছি হচ্ছে গিয়ে মহেরা জমিদার বাড়ি দেখার জন্য। এই হচ্ছে গিয়ে জমিদার বাড়ির গেট, দিক দিয়ে ঢুকতে হবে। সো এখান থেকে ঢোকার সময় পার পার্সন 100 টাকা করে টিকিট দিতে হয়। বাহ, এদিক দিয়ে ভালোই মোটামুটি দেখা যাচ্ছে। শীতকাল বলে হচ্ছে গিয়ে এদিক দিয়ে গেঁদা ফুলের চারা অলরেডি দিয়ে দিছে। আর এটা জানা ছিল না আমার যে এখানেই পুলিশের একটা কিছু আছে ট্রেনিং সেন্টার। এটা যেহেতু টাঙ্গাইলে, এটা কি সারধা বা সামথিং কিছু একটা বলে, এরকমই কি না আমি শিওর না। সো এই হচ্ছে গিয়ে জমিদার বাড়ির এন্ট্রেন্স ছিল এদিক দিয়ে, এদিক দিয়েও ঢুকতে পারতাম। এদিক দিয়ে ঢুকলে হচ্ছে গিয়ে বড় এটা পুরোটাই আসবে। আর এদিক দিয়েও আছে এই যে আরও। এখানে ড্রোন ওড়ানো নিষেধ। সো আমি ড্রোন আনছিলাম, ড্রোন আনার পরে হচ্ছে গিয়ে চেয়েছিলাম যে এখানে খুব সুন্দর কিছু ভিউজ নিব, বাট আনফর্চুনেটলি এখানে ওরা বলে দিছে, আমি ঢোকার সময় বলছিলাম ব্যাগে ড্রোন আছে, তো তখনই বলছিল যে ড্রোন এখানে নিয়ে যাওয়া যাবে না। সো আমরা এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো? এদিক দিয়ে যেয়ে তারপরে আমি স্ট্রিট, এটা তো পরের দিক দিয়ে যাই। সো আমরা ফার্স্টে হচ্ছে গিয়ে বড়টার দিকেই যাই, যেহেতু আকর্ষণ থাকে এটাই বেশি। এখন একটু লাইটও আছে, দেখতেও সুন্দর লাগবে। এই যে এদিক দিয়ে পুলিশের গাড়ি টাড়ি আছে, সব ট্রেনিং করতেছে ওরা এদিক দিয়ে। এটা হচ্ছে গিয়ে চৌধুরী লজ। বাহ, চৌধুরী লজ এটা হইছে হচ্ছে গিয়ে 1890 সালে। এখানে একটা গ্লাসের মধ্যে লেখা আছে, জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজের অবস্থান ঠিক পূর্ব পাশে। চৌধুরী লজও একটি দ্বিতল ভবন। ভবনটিতে রয়েছে সুপরিসর মোট 6টি কক্ষ। চৌধুরী ভবনের প্রধান ব্যক্তিত্ব ছিলেন সুধীর কুমার রায় চৌধুরী। বর্তমানে ভবনটি পিটিসির কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভবনটির দ্বিতলের উপরিভাগে ফুলের কারুকার্যতার নিজস্বতায় অনন্য। আচ্ছা, এই জিনিসটাকে বলছে হচ্ছে গিয়ে এইটা এখন একটা অফিস হিসাবে ইউজ হচ্ছে। PTC, police training centre I guess, PTC. So এইটাই হচ্ছে কি পিটিসি। এই হচ্ছে কি জমিদার বাড়িটা। বাহ, খুবই চমৎকার লাগছে এখন। উপরের এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারের কাজ করা, কারু কাজ করা, খুব সুন্দর করে কালার করা হয়েছে এটা। আর এদিক দিয়ে বাগান টাগান আছে।
ভেঙে ফেলছে এই হরিণের ঘাট। এদিক দিয়ে আরো কিছু মনুমেন্টস আছে, সুন্দর ফুলের বাগান টাগান। তো ওই দিক দিয়ে আরো কিছু আছে। এই জমিদার বাড়িগুলো হচ্ছে গিয়ে আগে অবহেলায় মনে পড়েছিল, তারপরে পিটিসির আন্ডারে নেওয়ার পরে এগুলোকে নতুনভাবে সাজানো হয়েছে। তো এদিক দিয়ে আরো কিছু আছে, পিটিসিরই মনে হয় বিল্ডিংসগুলো। তো এটা একটু সামনে যেয়ে দেখাই, একটু সামনে যেয়ে দেখাই, ক্যামেরার দূরে তো বোঝা যায় না এভাবে। এখানে এই যে সিটিং পজিশন টজিশন আছে, এটা ভিতরে ঢোকা যাবে না, বাট জিনিসটা হচ্ছে কি যে এরকম। এখানে 1 2 3 4 5 6 7 8টা দরজা। এদিক দিয়ে ওই পাশে যাওয়া যায়, বাট এদিক দিয়ে mind your step, you can not enter over here. তো এদিক দিয়ে একটা দরজা খোলা নাই, এখানে একটা বড় আয়না আছে, এখান দিয়ে ঘুরছি, আয়নাতে দেখা যাচ্ছে। তো আমরা এখন এদিক দিয়ে যে এদিকে চলে যাই, এদিকে আসো। এদিক দিয়ে লিচু গাছ টাছ আছে, জলপাই পড়ে আছে, জলপাই। এটা মনে হয় জলপাই গাছ, ইয়েস জলপাই গাছ। এটার মধ্যে ভরা জলপাই, জলপাই গাছ পুরাটা। এই যে এটা, এটা হ্যাঁ, এদিকেও ঝর্ণা, এদিকে ঝর্ণা টর্ণা বানাইছে, এগুলি কৃত্রিম ভাবে আর কি, এখনই বানানো হয়েছে, আগের না। বাহ, এই বিল্ডিংটা অনেক সুন্দর, এই বিল্ডিংটা সুন্দর। এটা কারুকাজটা এই সাইড দিয়ে সুন্দর, ওইটার উপর দিয়ে ছিল সুন্দর, এটার এদিক দিয়ে। এটা প্রশাসনিক ভবন এখন পিটিসির। এই হচ্ছে গিয়ে আর একটা ভবন, এটা হলো প্রশাসনিক ভবন। এই হচ্ছে এখন। এই টাইপের স্ট্রাকচার গুলো যা আছে জমিদার বাড়ির, এটা এই টাইপের গুলো মারিয়ার খুব পছন্দ, ও বরাবর এই টাইপের জিনিসগুলো দেখলে আসতে চায় বারবার। তো আমাদের আসার এখানে কোনো প্ল্যান ছিল না, তো প্ল্যান হয়েছে হচ্ছে গিয়ে ওর কারণে। এই যে এদিক দিয়েও যাওয়া যায়, রোড আছে এদিক দিয়ে, ভিতর দিয়েও দেখি যেয়ে দেখবো আমরা। তো এদিক দিয়ে সব দর্শনার্থীরা আসছে, ছবি টবি তুলতেছে। এইটার আবার ডিজাইনটা আবার ডিফারেন্ট।
এটা ডিজাইনটা ডিফারেন্ট। এটার মধ্যে লেখা আছে মহারাজ লজ। উপরের এই সাইডটার মধ্যে লেখা এখানে মহারাজ লজ। এদিক দিয়েও উঠা যায়, বাট ভিতরে হয়তো বা ঢোকা যাবে না, রেস্ট্রিকশন আছে। এটাও প্রশাসনিক কাজে ইউজ হচ্ছে। এগুলি পরে সব রিডেকোরেট করা হয়েছে টাইলস টাইলস দিয়ে। এই হচ্ছে গিয়ে পিলারগুলো, পিলারগুলো অনেক উঁচু, অনেক উঁচু পিলার। এই হচ্ছে গিয়ে সামনে দিয়ে এটার ভিউজ। এদিক দিয়ে কিছু ড্রোন শট নিতে পারলে ভালো হতো, বাট হচ্ছে গিয়ে আমরা আর পারলাম না ড্রোন শটগুলি নিতে। ওদিক দিয়ে মারিয়া ছবি তুলতেছে অ্যাজ ইউজুয়াল। এদিক দিয়ে সব ফটো সেশন চলতেছে এখন কড়া রোদের মধ্যেও। এটা হলো মহারাজা লজ, এইটাও নির্মাণকাল ছিল 1890 সালে। এটাই হচ্ছে গিয়ে মহারাজ লজটি জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। এতে রয়েছে সুপ্রশস্ত মোট 10টি কক্ষ। পশ্চিমা স্থাপত্য কলার মধ্যে প্রাচ্যের সৌন্দর্যের অপরূপ মিশেলে নির্মিত মহারাজা লজটি। এখানে কি মহারাজা লজের পশ্চভাগে নির্মিত টেনিস মাঠটি ছিল জমিদারের নাট মন্দির। এদিকে ছিল উত্তর পাশে দুর্গা মন্দির। সো এখানে অনেক কিছুই আছে। তিনি প্রাণী, বাঘ, হরিণ, ঘোড়া ও পাখি, ময়ূর, টিয়া, ময়না এসব পালন করতো। ওকে, খুব শৌখিন একটা লোক ছিল আর কি। তো এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড়, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। সে সবগুলোর মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে উঁচু এবং বড়। এবং সামনাসামনি আমার দেখো এটা ফার্স্টে অনেক উঁচু মনে হয়েছিল, এটা কনফার্ম করলাম যে হ্যাঁ এটাই সবচেয়ে বড়। তো চলেন ওই সাইডটায় যাই, এই সাইডে যে ওয়াকওয়ে আছে, পিছন সাইডটা কি আছে ওগুলো যেয়ে দেখি। তো এখন হচ্ছে কি আমরা এই দুই জমিদার বাড়ির এই যে বড়টা এবং পাশের আর একটা মিডলে যেটা ছিল আর কি, এই দুটার মাঝখান দিয়ে ঢুকে গেলাম। এদিক দিয়ে ঢোকার পরে হচ্ছে কি কি আছে, এখানে পাখি আছে, এখানে টেনিস কোর্ট আছে একটা। এখানে হয়তো বা এখন যারা পুলিশ কর্মকর্তা আছে তারা খেলেন। এটা হচ্ছে গিয়ে পিছন সাইডটা।
এটা পিছন সাইড, এখানে এখন প্রশাসনিক কার্যক্রম হয়। এটা টেনিস কোর্ট, এটা পরে বানানো হয়েছে। এই যে ময়ূর, এখানে খুব সুন্দর ময়ূর আছে, দেখা যাচ্ছে কি না? ইয়েস, এই যে দেখা যাচ্ছে লেন্সের দিক দিয়ে। এটা হচ্ছে ছেলে ময়ূর, পাশেরটা হচ্ছে গিয়ে মেয়ে ময়ূর। পেখম মেলতো যদি মারিয়াকে দেখে তাইলে বোঝা যাইতো। ও এখানে তো ইও আছে, এই যে ঘুঘু পাখি, আর ওইটার নাম যেন কি ভুলে গেলাম আমি। এটা খুব সুন্দর একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখে যাও মারিয়া, এই মোরগ টাইপের এই জিনিসটা, লেজটা দেখো আর ওর কালারটা দেখো কত সুন্দর, দেখছো? এটা ছেলে আর ওটা মেয়ে। আর ডান সাইডে কবুতর, এই যে এই সাইডে বড় লেজালা যেটা, হ্যাঁ
ওইটা ছেলে? ছেলেদের এরকম কালারফুল কেন?
ছেলের একটু কালারফুলই হয়। হ্যাঁ, প্রকৃতি কুলে বেশিরভাগই হচ্ছে গিয়ে ছেলেরা কালারফুল বেশি হয়। যেমন ময়ূর, ময়ূরও দেখতে সুন্দর, তার থেকে ফিমেল ময়ূরগুলোর কালার কম, ওইটাও same. So don't be upset, মানুষদের মধ্যে আবার মেয়েরা বেশি সুন্দর হয়, ওখানে জাজমেন্টাল করার কিছু নেই। সো আমরা <laughs> বুঝতেই পারছি ব্যাপারগুলো। এদিকে কি আছে? ময়না পাখি আছে। এই ময়না, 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 এখানে দুইটা ময়না আছে, হয়তো বা কথা বলতে পারে কি পারে জানি না। ময়না, আমি তো ট্রাই করতেছি যদি কিছু বলে, ও ডাকতেছে বা কে কে করে। ময়না। এদিকে খরগোশ, এটা হচ্ছে গিয়ে স্পেশালি পিটিসির ওনারাই করছে সবকিছু পরে। তো খরগোশের জোড়া আছে একটা। তো এদিক দিয়ে ময়ূর, এদিক দিয়ে এটার মধ্যে কি, এটার মধ্যে মনে কিছু নাই, এটার মধ্যে কবুতর ছিল, লক্ষা ময়ূরপঙ্খী কবুতর। এটার মধ্যে ইগল, এই যে ইগল, এখানে একটা বড় সড়ো ইগল আছে যে বসে আছে, সুন্দর একটা ইগল আছে এখানে। ঠোঁট আর হচ্ছে গিয়ে পায়ের নখগুলো বিশাল বিশাল ধারালো। ওই যে কথা বলছে, ময়না বলছে, বলছে না, আমি এতক্ষণ বললাম বললো না, এই যে এখন বললো ময়না। ওই যে কি কি জানি মোরগের ডাক দেয়, ময়না।
কি কইছে?
ও কি বলে না ময়না বলে, ও অ্যান্সার দেয় ময়না, এই ময়না। অনেকগুলি কথাই মনে হয় পারে না,
সালাম দেয়।
সালাম দেয়। পরে আশেপাশে অনেক পাখি আছে, ওগুলো ডাকও অনুকরণ করতে পারে যে কি কি বলে। ময়না, ওই যে ময়না বলছে।
ময়না।
ইন্টারেস্টিং জিনিস। কে
ময়না।
ওকে, আমরা ওইদিকে যেয়ে দেখি আরো কি কি আছে। এদিকে আছে ওই যে আবারও বলতেছে ময়না। এদিকে ম্যান্ডারিন হাঁস, খুবই কালারফুল। এই হাঁসগুলো খুবই কালারফুল। এটা হচ্ছে মেল, আর পাশের গুলো যেগুলো কালারলেস সেগুলো হচ্ছে ফিমেল। সাইজটাও খুবই সুন্দর, ছোটখাটো। ওটার পরেই আছে হচ্ছে গিয়ে হরিণের কেজ, খুবই সুন্দর। এই যে মেইন আকর্ষণ, এই ফার্স্ট আমি এত বড় চিত্রা হরিণ দেখলাম সামনাসামনি। এর আগে দেখছি হচ্ছে গিয়ে ছোটগুলো, ওটা স্পটেড ডিয়ার ছিল না, এগুলি সব স্পটেড ডিয়ার। এটা মনে হয় ছেলে আর মেয়ে। ভিতরের ওই যে মিডলে বড় বড় শিঙালা নিয়ে বসে আছে, ওগুলি সবগুলো ছেলে, এগুলি সবগুলো ছেলে। এই যে দেখা যাচ্ছে বসে আছে ওই জায়গাটার মধ্যে। এদিকে বানর আছে, বান্দরামি করছে একটা। এই যে মিস্টার বানর, এই যে বানরের বানরামি, একা একা রোল ডাউন দিচ্ছে। ও কিন্তু ছোবল দেওয়ার ট্রাইয়ে থাকবে। ও খুব নজর আন্দাজ করতেছে ব্যাপারগুলো কি হচ্ছে। Rolling down, yes. এদিকে কিছু ভালো ভালো কথা লেখা আছে, কিছু কোরআন হাদিসেরই। এদিক দিয়ে যে ট্রেন, এটা সুইমিং পুল আছে এখানে একটা। সুইমিং পুলে যদি আপনি সাঁতার কাটতে চান তাহলে হচ্ছে কি মাথা পিছু ভাড়া 400 টাকা। সুইমিং পুলও আছে এখানে। সামনে মনে হয় পুকুর, ইয়েস, পাশরা পুকুর। এই যে বাচ্চাদের খেলাধুলার জায়গা। এদিকে হচ্ছে গিয়ে পুকুর, মাঝে মাঝে এদিকে ওয়েডিং ফটোশুট চলছে, সো আমরা ডিস্টার্ব না করি। ওয়েডিং ফটোশুট চলছে, আমরা ডিস্টার্ব না করি জায়গায়। এই হচ্ছে গিয়ে জমিদার বাড়ির মধ্যে একটা মিউজিয়াম আছে, কি কি আছে সবকিছু এখানে লেখা। চলেন ভিতরে যা দেখি কি অবস্থা। আসো। হ্যাঁ, এই যে এখানে। তো আমরা এখানে রেখে ভিতরে রেখে ঢুকি, কি অবস্থা। সো এদিকে হচ্ছে গিয়ে পুলিশের ড্রেস, এদিক দিয়ে বাম দিকে ঢুকে গেলে একটা আর্ট ওয়ার্ক আছে। এখানে বেশ কিছু জমিদারের ইউজ করা জিনিসপত্র, সব তামা পিতল, জমিদারদের ইউজ করা সব কয়েন্স সেই সময়ের। তারপর হচ্ছে গিয়ে ওদের জন্য এখানে হাঁড়ি পাতিলগুলো আছে, গ্রামাফোন, তারপরে প্লেট, গ্লাস, অনেক কিছু আছে এখানে জমিদারের ব্যবহৃত। একটা ডামি, এখানে পুলিশের ড্রেস ট্রেস সব করা। এখানে রাইফেলের ছবি, শটগানের ছবি, ছবি না অরিজিনাল সরি। এটা হচ্ছে গিয়ে 12 বোর শটগান, রাশিয়ার তৈরি, 9 মিলিমিটার SMC Bharat. এই পিস্তলটা আমার সবচেয়ে জঘন্য লাগতে দেখতে, বাট এটা রেঞ্জ বলে ভালো, I don't know. এগুলি সব হচ্ছে গিয়ে মুক্তিযুদ্ধে ব্যবহৃত পিস্তলস। এটা হচ্ছে গিয়ে mortar, 2 inch mortar, T 1945 British. রিভলভারগুলো সুন্দর, লাইটিং এর জন্য বোঝা যাচ্ছে না। এখানে আছে হচ্ছে গিয়ে রাইফেল, SLR rifle, rifle, এইটা সুন্দর বড় সড়ো। এটা হলো গিয়ে 7.62 millimetre rifle, G3 star 51 NATO, সব পিস্তল। এইটা হচ্ছে গিয়ে MMG British 303। এখানে অনেকগুলো বুলেট রাখা আছে। এই যে মহেরা জমিদার বাড়ি সংস্কার আর সংস্কারের আগে পরের ছবি সব দেওয়া এখানে। উপরটা এরকম জাস্ট লাইক না, সেই সাইডটা এরকম পুলিশের সবই দেওয়া। সেই হচ্ছে গিয়ে মিউজিয়ামের ভিতরে। এবার চলেন ওদিক যেয়ে দেখি। এখানে বিশাল বড় একটা অ্যাকোয়ারিয়াম বানানো হয়েছে, সব কমেটস এবং সাকার, যেটা হচ্ছে গিয়ে বুড়িগঙ্গার এখন জাতীয় মাছ, আর টাইগার শার্ক।
ওই যে হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে বুড়িগঙ্গা নদীর জাতীয় মাছ এখন ভরা, এই যে যাচ্ছে। আর এগুলো হচ্ছে colourful comets. So thank you very much for watching today's video. আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং অবশ্যই কমেন্টস করে জানান কেমন লাগলো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।